এও কি সম্ভব? ছেলে মারা গেছে আজ 4 বছর, কিন্তু সেই মৃত ছেলের হৃৎপিণ্ডের ধুকপুক আওয়াজ শুনলেন মা। আনন্দে আবেগে চোখ দিয়ে গড়িয়ে পড়ল জল। অনুভব করলেন তার ছেলে মারা যায়নি, আজও বেঁচে আছে 4 বছর পরেও। কিন্তু কিভাবে সম্ভব হলো এই অবিশ্বাস্য ঘটনা? নর্থ ডাকোটার বাসিন্দা লিসা সোয়াসন 2012 সালের 10ই ডিসেম্বর একটি গাড়ি দুর্ঘটনায় মারা যায় তার 18 বছরের ছেলে লেভি স্কুলস। সেই সময় লেভির হৃৎপিণ্ডকে প্রতিস্থাপিত করা হয় নেব্রাস্কার টেরি হুপারের দেহে। কার্ডিওমায়োপ্যাথিতে ভুগছিলেন হুপার। তার হৃৎপিণ্ডের পাম্প ক্ষমতা হারিয়ে যাওয়ায় বন্ধ হয়ে যায় দেহে রক্ত সঞ্চালন। সেই সময় টেরি হুপারের হৃৎপিণ্ডের প্রতিস্থাপন দরকার হয়ে পড়ে। লেভি স্কুলজের হৃৎপিণ্ডকে টেরির দেহে প্রতিস্থাপিত করা হয়। শুক্রবার সেই টেরি হুপারের সঙ্গে প্রথমবারের জন্য মুখোমুখি দেখা হলো লিসা সোয়ান্সের। হুপারের সঙ্গে দেখা হতেই তাকে বুকে জড়িয়ে ধরেন লিসা। কান পেতে শোনেন ছেলে হৃৎপিণ্ডের আল্ট্রাসাউন্ড। এক মুহূর্তের জন্য তার মন বলে ওঠে, এই তো আমার ছেলে। মায়ের আলিঙ্গনে লেভির নশ্বর শরীরের হৃৎপিণ্ড তখন যেন অমরত্ব পেল হুপারের দেহে।